আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশে, জোরে বলবেন।
ঢাকা গাজীপুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে যে বাংলাদেশি ভাইয়াটাকে দেখতেছেন, আপনার নাম জানি কি ভাইয়া?
আমার নাম আশরাফুল হোসেন জুবায়ের।
আশরাফুল ইসলাম জুবায়ের।
জুবায়ের,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশে, জোরে বলবেন।
ঢাকা গাজীপুর।
গাজীপুরের সন্তান। আপনি ইতালিতে কতদিন আগে এসেছেন?
আহ, দুই বছর হয়েছে আর কি।
দুই বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই রোডে।
আপনি কি বাই রোডে এসেছেন? আচ্ছা, ওই ভাইয়া, এই ছোট ভাইয়া বাড়ি হলো বাংলাদেশের গাজীপুর জেলা, ইনি বাই রোডে ইতালিতে এসেছে। তা আমি এই যে শপিং এ ঢুকছিলাম, সামনে একটা শপিং এ, শপিং এর ভিতরে আমার সঙ্গে ওনার পরিচয় হয়েছে এবং তিনি আমার ভিডিও দেখতো আর কি। তা আপনি বাংলাদেশ থেকে যখন এসেছেন আনুমানিক কত লক্ষ টাকা খরচ করেছিলেন বাই রোডে?
আহ বাই রোডে আমার আহ, বারো তেরো লক্ষ টাকা চলে গেছে আর কি।
বারোটা। আপনার বয়স কত?
আমার বয়স আহ, বাইশ থেকে তেইশ বছর হবে।
আপনি ইতালি সর্বপ্রথম কোন শহরে এসেছিলেন?
আহ সর্বপ্রথম আমি ভেনিস।
ভেনিসে ছিলেন।
হ্যাঁ, ভেনিস থেকে পরে আবার নেপল আসা আর কি।
ভেনিস থেকে কোথায় গিয়েছিলেন? নাপোলিতে গিয়েছিলেন। আর এখন কোথায় অবস্থান করতেছেন আপনি?
এখন মিলানোতে।
মিলান সিটিতে।
হুম।
আপনার হাতে একটা ফাইল দেখলাম, এই যে একটু ফাইলটা দিবেন? এই ফাইলটা আপনাদের কি আছে?
এর মধ্যে পরিকল্পনা আর কি, মানে কাজ খোঁজার জন্য আর কি।
আচ্ছা, মানে তার এই ছোট ভাইয়া চাকরি খুঁজতেছিল আর কি। তার মানে আমি যে শপিং এ ঢুকেছিলাম, ওনারা ওই শপিং এর ভিতরে ঢুকেছিল। তা ওখানে যাওয়ার পর আমি ওর সাথে পরিচয় এবং তার আগে থেকে তারা হয়তো আমাকে চিনতো। ইনি চাকরি খুঁজতেছে ইতালির মিলান শহরে এসে, যে কোনো একটা চাকরি পেলে যথেষ্ট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আহ, আপনার তো ওয়ার্ক পারমিট হলুদ পেপার আছে, তাই না?
হ্যাঁ, হলুদ ছয় মাসের ডাটা।
তা আমি এই ভাইয়ার জন্য দুই থেকে তিন জনের কাছে ফোন দিয়েছি। আপনারা জানেন যে ইতালির টাইম এখন সন্ধ্যা ছয়টা বা সাড়ে ছয়টা বাজে। এই টাইমে যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের কাছে ফোন দেওয়াটা ঠিক না, কারণ সবাই সন্ধ্যা ছয়টা থেকে কাজ শুরু করে দেয়। তা আমি আপনার নাম্বার রেখে দেবো এবং আমি বেশ করে যা লক করবো, ওরা ব্যাক করবে আমার কাছে। ব্যাক করলে যদি লোক লাগে তা আমি অবশ্যই আপনার নাম্বারে আমি লক করে ফোন দেবো যে ভাইয়া অমুক জায়গায় লোক লাগবে, আপনার কাজ করবেন, সমস্যা নেই, ওকে? তা আপনার ইতালিতে আসবার কেমন লাগতেছে?
আহ মোটামুটি ভালোই ভাই, কাজ কাজগুলো একটু ভালো লাগবে আর কি।
বয়সও কিন্তু অনেক কম, বয়সও অনেক কম। আর আমরা মেইন সিটির যে মেইন রোডটা আছে সেই রোডে আমরা অবস্থান করি। এটা কিন্তু অনেক শপিং সেন্টার এখানে। আহ, আমি চেষ্টা করবো আপনার জন্য যথেষ্ট পরিমাণ চাকরি দেওয়ার জন্য। গাজীপুরের সন্তান, গাজীপুরের মানুষ কিন্তু ইতালিতে খুবই কম আছে,
হ্যাঁ, আর আবার বিশেষ কম করে আর কি।
বিদেশ খুবই কম করে। তা এই যে এখন যে আপনি এই বয়সে মানে বাই রোডে আপনি ইতালিতে এসেছেন, আসার পরে আপনি এখন এখানে ওয়ার্ক পারমিটের কাগজও পেয়েছেন, এখন চাকরি খুঁজতেছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
আপনার আপন কেউ নেই এখানে?
এখানে আবার বলতে কেন।
আপন কেউ নেই, এলাকারও কেউ নেই।
হুম। এলাকার তো
তো এখানে কোথায় আছেন, কোন বাসায় আছেন আপনি?
আমি হচ্ছে এখন বিয়া মাকুমন, আমার এক মানে নেপালি এক কাছে এসে দেখা তো আর কি, ফ্রেন্ডের ফ্রেন্ডের বাসায় উঠতে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এক ফ্রেন্ডের সঙ্গে পরিচয় হয়েছে, তার বাসায় উঠেছে। এখানে একটা মেসে থাকে। এখানে একটা মেসের খরচ তো মিনিমাম বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, খাওয়া দাওয়া সব মিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই মানে খরচটা আপনি কিভাবে কভার করতেছেন এখন?
না, খবর বলতে এখন দুই মাস হয় নাপোলি থেকে এক বন্ধুর কাছে চারশো টাকা আনছে আর কি, পরে দিয়ে।
চারশো ইউরো নিয়ে এসেছেন।
হ্যাঁ, এটা আর কি দুই মাস
আচ্ছা, তো আমি আপনার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? নাম্বার রেখে দেবো, আপনাকে লক করবো ইনশাআল্লাহ। তা আমার সাথে দেখা হওয়ার পরে আপনার ফিলিংসটা কেমন লাগছে?
ভাই অনেক ভালো লাগতেছে ভাই, আগে তারে মোবাইলে দেখতাম, আজকে ফার্স্ট টাইম ভাই তার সাথে ভিডিও করতেছি ভাই, খুব ভালো লাগতেছে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা, তা আমি আপনাকে কফি দাওয়াত দিই, চলেন আমরা একটা বারে যা কফি খাবো, কোনো সমস্যা নাই। এবং আমি আপনার এই ছোট ভাইয়ের জন্য একটা চাকরির ব্যবস্থা করবো, যেহেতু আমিও মিলানো থাকি বা মিলানোর পাশেই থাকি, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো।